হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আজকের কিচেনে কিন্তু শাশুড়ি মায়ের যুদ্ধ হলো, মানে এতটাই যুদ্ধ, এই যে প্রচণ্ড একটা গরম, এই গরমের মধ্যে কিচেনে থাকা আর 7-8টা পদ রান্না করা মুখের কথা নয়। তো চলো, আমি কিন্তু সমস্ত কিছু রেডি করেছি, মা হেল্প করে দিয়েছে। আর এই যে সকাল সকাল উঠে আমি সকলকে চা দিয়ে একটু ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে কিন্তু কিচেনে চলে এসেছি। আর এসে কিন্তু এই যে পটল কাটছি, আজকের কিন্তু অনেক কিছু রান্না হবে। হ্যাঁ, প্রথমে এই যে দেখো আমি পটল চিংড়ির জন্য পটল কেটে নিচ্ছি। তারপরে হবে কই মাছ, লাই পাতা ভাপা, চচ্চড়ি, শাক, মাছের ঝাল, অনেক কিছু। তো চলো দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, অনেক দিন পর যদি তুমি বাড়িতে আসো তাহলে না অতীতের মতো মনে হয়। আর যতবারই শ্বশুরবাড়িতে এসেছি, ওই এসে এক মাস 20 দিন 15 দিন এইরকমই থেকেছি। তো অতীতের মতো আসি, অতীতের মতো চলে যাই। তো ভালো ভালো তো খাওয়া দাওয়া হবেই, তাই না? নানান রকমের রান্না, নানান রকমের খাওয়া দাওয়া, এই যা মানে এই হই হুল্লোড় করতে করতেই কিন্তু ছুটিটা শেষ হয়ে যায়। তো এই যে দেখো আজকের এই যে একটা চচ্চড়ি হবে, এই যে পাঙস মাছের ঝাল হবে, এটাতে কাটা নেই। আর এটা ছিল আমাদের পুকুরের মাছ, সেই দিন পুকুরে মাছ ধরলো না, সেইটাই আজ এই মাছটা। তো এটা আজকের রান্না করব। তো এটার ঝাল হবে। এই আগের দিন কিন্তু ধরেছে পুকুরে, আমি তোমাদের দেখিয়েছি আগের দিনে ব্লগটাতে যে আমাদের পুকুরে মাছ ধরেছিল। আর এটা হচ্ছে ওই তো বিকেল দুপুরবেলা করে ধরেছিল, তো মাছটা রাখা ছিল, তো পরের দিন সকালেই কিন্তু রান্না হচ্ছে। আর এইদিকে দেখো কই মাছ, আর একটা ছিল ল্যাঠা মাছ, ল্যাঠা মাছটাও কিন্তু আমি লাউ পাতাতে দিয়ে দেবো। তো দেখো আমি কই মাছ ভাপাটা কেমন করে বানাচ্ছি, এটা কিন্তু আমার মা বানাতো। তো উনি তো এখন আর এই পৃথিবীতে নেই। তো আমি ওনার রান্নাটা দেখে রেখেছিলাম, আমার কিন্তু ভীষণ পছন্দের। তবে মা হচ্ছে এই কই মাছের ভাপাটা না ভাতের মধ্যে দিত, কিন্তু আমি ভাতের মধ্যে দিলাম না, কারণ লাউ পাতাগুলো তেমন ভালো নয়, একটু কেমন যেন, আর হচ্ছে ছোট ছোট পাতা, তো ভাতের মধ্যে দিলে পুরো ভাতে মেখে যাবে। তো ভাবলাম যে আমি আলাদা করে জলের মধ্যে কিন্তু সেদ্ধ বসাবো। আমার মা কিন্তু এটা ভাতের মধ্যে দিত, আমার যা ভালো লাগতো। আর আমার বড়দাও কিন্তু ভীষণভাবে এই কই মাছ লাই পাতায় ভাপাটা ভাতের মধ্যে দেওয়া ভীষণ পছন্দ করতো, ভীষণ পছন্দ করতো। তো আমরা দুই ভাই বোনে ভীষণভাবে এইটা পছন্দ করতাম। মা যখনই কই মাছ হতো তখনই কিন্তু এইটা করতো। তো আমি এরকম করছিলাম, তারপর মা বলল দে আমি ভালো করে গুছিয়ে দিচ্ছি। তো এই যে মা দেখো একটার উপর একটা লাউ পাতা দিয়ে চারোদিক দিয়ে ভালো করে মাঝখানে কই মাছটা মাখা দিয়ে কিন্তু সুন্দরভাবে এই যে লাউ পাতাটা গুছিয়ে দিচ্ছে। প্রথমে কিন্তু আমি ওই লাউ পাতার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন এমন কিছু দেইনি, শুধু আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে ধনে বাটা এই দিয়েছি। আর তেল আর হলুদ, একটুখানি সামান্য চিনি আর একটু সামান্য গরম মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এই বাটির মধ্যে লাউ পাতা আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। আর দেওয়ার পরেই কিন্তু ওই মাছটা দিয়ে দিয়েছি। তারপরে মা ভালো করে ওপরে ওপরে লাউ পাতাগুলো দিয়ে এই যে দেখো সুতো দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছে, না হলে এটা খুলে যাবে। আর খুলে গেলে মশলার মধ্যে জল ঢুকে যাবে, আর জল ঢুকে গেলে কিন্তু এটা আর টেস্ট থাকবে না, সেরকম ঝরঝরে ভাপা হবে না কিন্তু। এইটা মাথায় রাখতে হবে। আর যা গরম পড়েছে এর মধ্যে না কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু বাড়ি আসলেই নানান রকমের মাছ, নানান রকমের শাক সবজি এগুলো পাওয়া যায়। এতদিন তো 3টে বছর বাইরে ছিলাম, সেরকম কিছুই খাবার পেতাম না, কিচ্ছু না, শাকসবজি তো তেমনভাবে পেতামই না। আর সজনে ডাঁটা প্রচুর দাম ওইদিকে। তো এই সজনে ডাঁটা ছিল, তো ভাবলাম একটা চচ্চড়ি করে নিই লাউ শাক দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা দিয়ে। আর মা দেখো এই যে ডিমি শাক এনেছে, এইটা না তেতো, আমরা তেতো শাক বলি, আর অনেকে ডিমি শাক বলে, অনেক কিছু বলে, হাজার হাজার লোকের হাজার হাজার নাম আছে। তো আমার ভীষণ পছন্দ, মানে গরমের সময় যে কোনো একটা তেতো হলে আমার খেতে ভালো লাগে। তো তাই জন্য মাকে বললাম একটু তেতো করো, আলু সেদ্ধ দিয়ে একটু তেতো হবে, তেতো শাকটাও সেদ্ধ করা হবে, দুটো দিয়েই কিন্তু তেতো খাওয়া হবে। আর এই যে দেখো আমার পটল চিংড়ি একদম কমপ্লিট হয়ে গেছে এইদিকে, আর মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। আর এই যে লাউ পাতাও হচ্ছে দেখো, আমি অল্প জল দিয়ে দেখো লাউ পাতাটা ভালো করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ধিমি আছে কিন্তু জোরে আঁচ দেওয়া যাবে না, লাউ পাতাটা নিচে কিন্তু লেগে যাবে। আর চচ্চড়িটাও প্রায় হচ্ছে, চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি, চচ্চড়িটাও কমপ্লিট। আর এই দিকে কিন্তু আমি মাছের ঝোলটাও কমপ্লিট করে নিয়েছি। তো সমস্ত রান্না আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে দেখো দেখতেই পাচ্ছ চচ্চড়িটা হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে। আর ওই শাক দুটো আছে, শাক দুটোটা হলেই কিন্তু হয়ে যাবে। প্রায় 7-8টা পদ কিন্তু আজকের আমাদের ঘরে হয়েছে। আর এই গরমে শাশুড়ি বৌমার যুদ্ধ চলেছে কিন্তু কিচেনে। কারণ দেখো আমি এতগুলো রান্না করেছি, মাও আমাকে হেল্প করেছে, তারপরে আবার সোনা পাপাও আছে, সে বারবার উঠে যাচ্ছে, তার দিকেও খেয়াল রাখা, তাকেও ধরা। আর তোমাদের দাদাভাই আছে, মানে বাড়ি এসেছে মানে যেখানে সেখানে চলে যাচ্ছে, তার বন্ধু বান্ধব আছে, ওটা অমুক আছে তমুক আছে সেইখানে যাচ্ছে, বাবা ওই বাজারে টাজারে এদিক ওদিক যাচ্ছে। তো ঘরে আমরা দুই মাই বেটিই থাকছি, তো দুই মাঝি মিলেই এই করছি, দুই মাইজি মিলে একবার রান্না করছি, একবার বাবুকে সামলাচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে সোনা পাপা এসেছে, এই তো মাঝে মধ্যে আসছে, এটা ধরছে সেটা ধরছে, আর কিচেনের এত জিনিস উল্টোপাল্টা করছে, কারণ সমস্ত কিছু তো নিচেই আছে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু নিচেই থাকে বেশিরভাগটা। তো তাই জন্য এসে উল্টো পাল্টা উল্টো পাল্টা করে চলে যায়, মানে কি বলবো বলার মতো কিচ্ছু নেই। আর মা এদিকে যে আমি রান্না করে করে বাসনগুলো ইয়ে করছে, আর মা ধুয়ে ধুয়ে কিন্তু বাসনগুলো সাজাচ্ছে। মানে এতগুলো রান্না বলো, একটার উপর একটা রান্না, 6টা 7টা রান্না, তো এতগুলো রান্না তো বাসন অনেক লাগবে। কোথাও সবজি কেটে রেখেছি, কোথাও পেঁয়াজ কেটে রেখেছি, কড়া নষ্ট হচ্ছে দুটো তিনটে, দুটো কড়াই একসাথে করে বসাচ্ছি। তো এই দেখো মাছটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি, মাছটা কিন্তু ভাপা হয়ে গেছিলো। তারপরে দেখো শাকটা কিন্তু আলাদা করে রেখেছি। এই শাকটা কিন্তু মাখলে যা টেস্ট লাগে যেন ভালো করে মাখতে হবে। তো শাকটা তেমন ভালো ছিল না, একটু বুড়ো পাতাগুলো হয়ে গেছিলো, তো তেমনভাবে মাখা হয়নি। মাছের ঝোল, পটল চিংড়ি, চচ্চড়ি, এই যে দু তিন রকমের শাক, এই যে আরেকটা শাক দেখো হচ্ছে শাক ভাজা। তো এই তিন চার রকমের, চার রকমের নয় মানে মোট হয়েছে 7টা রকমের আজকে রান্না হয়েছে কিন্তু আমাদের। আর এই যে দেখো উচ্ছে পাতা সেদ্ধটা হয়ে গেছে, আর ভাতের সাথে কিন্তু একটা আলু সেদ্ধ দেওয়া হয়েছে, তো এটা মিলিয়ে খাওয়া হবে। আর এই যে দেখো আমার সোনা পাপা চলে এসেছে আবার আমাদের কাছে, দেখতে পাচ্ছ তো? মানে সারাদিন এই দুষ্টুমি হচ্ছে, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, সারা ঘর। আর এদিকে সবাই খেতে বসে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু বেরিয়েছি, দেখো এই যে তোমাদের দাদাভাই আর আমি, একটা বৌদি এসছে, বৌদি বলছে কি হচ্ছে এখানে? তা আমি বললাম দেখো এখানে কি হচ্ছে। তো বলছে দেখি এটা কি হচ্ছে। তো আমি ওনার দিকে ঘোরালাম, এই যে দেখছে দেখো, আর হাসছে। আমার ভিডিও আমাদের পুরো গ্রামের মানুষ দেখে, বৌদিও দেখে, বলে হ্যাঁ আমি তোমার ভিডিও দেখি। আমি বললাম ঠিক আছে, আজকের তুমি আমার ভিডিওতে তুমি তোমাকে দেখো। তো হাসছিল খুব, এই যে দেখো আমিও হাসছিলাম। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিল। আর আমার বাবুকে দেখো, মানে প্রত্যেকের কোলে যাচ্ছে এখানে এসে, মানে এমন মনে হচ্ছে যে এদের সবাইকে চিনে রেখেছে, প্রত্যেকের কোলে যাচ্ছে, এর কোলে তার কোলে, মানে সারাদিন ঘরে থাকে না, যেইটুকু সময় থাকে এতটা বিরক্ত করে। আর দেখো এতটা রোদ গরম, তো বাইরে তো সবসময় তাকে দেওয়া যাবে না, তাই না? তো ওই বিকেলের দিকে একটু বাইরে বেরিয়ে যাই। আর এইবারে আমি দেখাবো যে কি কি মানে শাড়ি কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য, বাড়ির লোকেদের জন্য, আমার জন্য, সবার জন্য কি কি জিনিস কিনেছি আজকের। আর ওই শাড়িটা কিন্তু আমি এই দোকান থেকেই কিনেছি। অনেকেই জিজ্ঞেস করছিল কমেন্টে যে দিদিভাই শাড়িটা কোথা থেকে কিনেছো? এইটা কিন্তু আমাদের এইখানে দোকান ছিল, সেইখান থেকে কিনেছি। আমার কিন্তু বেশ ভালো লেগেছে শাড়িটা দেখেই যেন, মানে সাদা আর লাল পাড়, আর তার মধ্যে লাল ছাপা, এত ভালো লাগছিল। তার মধ্যে আবার কুচি দেওয়া আছে শাড়িটা, ভীষণ সুন্দর কিন্তু। আর এই যে দেখো এটা কিন্তু আমার সোনা বাবার জন্য কিনেছি। আমার সোনা পাপা কিন্তু একদম ফর্সা টুকটুকে, তো ভাবলাম একটু কালো কালো জামা আনি, ওর ভীষণ ভালো লাগবে পরলে। আর এই যে দেখো এই শাড়িগুলো এনেছি আমার শাশুড়ি মায়ের জন্য, আর এনেছি আমার মায়ের জন্য। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এগুলোকে মালাই কটন বলে, একদম নরম তুলতুলে। এইগুলো ওই 450 টাকা করে শাড়িগুলো। আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে শাড়িগুলো, তাই জন্যে কিন্তু এই দুটো দুটো করে আমি শাড়ি এনেছি। এই দেখো শাশুড়ি মায়ের জন্য দুটো আর মায়ের জন্য দুটো। আর এটা কিন্তু সম্পূর্ণ আমার তরফ থেকে দেওয়া, মা, দুই মাকে, তো পয়লা বৈশাখে উপলক্ষে। আর শুধু তাই নয়, আমার সোনা মাম্মামের জন্য এনেছি, পাপার জন্য এনেছি। পয়লা বৈশাখে যেমন হয় মানে হালকা ফুলকা সুতির শাড়ি, তারপরে ছোট ছোট হাতা কাটা জামা কাপড়, মানে গরমের সময় যা পরে সেটাই তো পয়লা বৈশাখে আমরা নেই, তাই না? তো আমরা তো আর পয়লা বৈশাখে ছিলাম না যে তখন মানে আনব। তো যাই হোক, যখন বাড়ি এসেছি তখন গিয়ে কিন্তু আমি নিয়ে এসেছি। আর এই যে দেখো শাড়িটা, সত্যি কিন্তু তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলছো শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, সত্যি কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। ছাপাটা জাস্ট অসাধারণ। আর সাদার মধ্যে লাল, যেন মানে যে কেউ পরলেই যেন অসাধারণ লাগবে। তো দেখেই আমার এক পলকে পছন্দ হয়ে গেছে। তো এই শাড়িটার দাম ছিল 700 টাকা, ঠিক আছে? তো দেখো কি সুন্দর না? তো সবাইকে দেখিয়ে দিচ্ছি ভালো করে একদম কাছ থেকে, নিচে কিন্তু কুচি দেওয়া আছে, তাই জন্য আরও বেশি ভালো লেগেছে। তো একটা জিনিস আমার খারাপ লেগেছে, মানে যে বুকের কাছে যেই মানে কুচিটা থাকে না, সেইটা একটু কম, আর একটু যদি মানে আধা হাত মানে আধ হাত যদি বেশি থাকতো হেভি সুন্দর লাগতো। তাই জন্য না আমি যখন পরেছি ওই জায়গাটাও একটু ফুলেছিল, আর একটু থাকলে সেটা আমি বুঝতে পারতাম, তো এইটা আমি বুঝতে পারিনি। আর এই যে দেখো এটা শাশুড়ি মায়ের জন্য সায়া ব্লাউজ, এই যে ব্লাউজটা দেখো, ব্লাউজটা ভীষণ সুন্দর, আর ছাপাটাও আমার বেশ ভালো লেগেছিল, তাই জন্য আনা। আমার জন্য একটা ব্লাউজ এনেছি কিন্তু সেইটা আর পরিনি, প্রচণ্ড গরম ছিল তো। আর এইটা হচ্ছে ওই পিছলে টাইপের ব্লাউজ, তাই আর পরিনি, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে ব্লাউজটা, তাই আমি ব্লাউজটা এনেছি। এই ব্লাউজটা হচ্ছে 230 টাকা দাম নিয়েছে। আর মার ব্লাউজটা হচ্ছে 110 টাকা দাম নিয়েছে, ওটা ছাপার ব্লাউজ সুতির। আর এটা হচ্ছে একটু ডিজাইন করা, আর একটু চিকেন কারি আছে, তাই জন্য একটু বেশি দাম নিয়েছে, আর বেশ সুন্দর। তো যাই হোক, কেমন লাগল আমার ব্লগটা অবশ্যই জানাবে। আর সবার জন্য কি কি কিনেছি অবশ্যই তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই জানাবে। আর এই দুটো গেঞ্জি ছিল আমার সোনা মাম্মামের, আর তিনটে গেঞ্জি ছিল আমার সোনা পাপার, আর একটা জামা ছিল, জামাটাও তোমাদের দেখালাম। আর গেঞ্জিগুলো কিন্তু হাতা কাটা। আর এই মাম্মামের এই গেঞ্জিগুলো 70 টাকা করে, আর পাপার তিনটে গেঞ্জি এনেছি সেইগুলো হচ্ছে 50 টাকা করে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, একদম নরম, আর এই গরমের সময় পরে কিন্তু ভীষণ মজা পাবে, তাই জন্যই কিন্তু এইগুলো কিনে আনা। আর দেখতেই পেলে শাশুড়ি মায়ের জন্য কি কি এনেছি, আর কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই কিন্তু জানাবে। আর শাশুড়ি মায়ের শাড়িগুলো ব্লাউজ কেমন হয়েছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ।